আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে আমরা আলোচনা করব হযরত ওমর রাদিয়াল্লাহু তা'আলা আনহু এবং অত্যাচারী রাজা। হযরত ওমর রাদিয়াল্লাহু তা'আলা আনহু হরমুজ নামের এক অত্যাচারী রাজা। ইসলামের দ্বিতীয় খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তা'আলা আনহু শাসনামলে মুসলমানের সাথে প্রায়ই তার লড়াই হতো। লড়াইয়ে পরাজিত হলে তিনি ভিন্ন সন্ধি করতেন এবং নিজের রাজ্য ফিরে যেতেন। পরে আবার সুযোগ পেলেই মুসলমানের ক্ষতি সাধন করতেন। তার এমন অনৈতিক নীতির ফলে খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আদেশ দিলেন হরমুজানকে বন্দী করে তার দরবারে হাজির করতে। ইতিমধ্যে এক যুদ্ধে হরমুজান মুসলমানদের হাতে বন্দী হয়। খলিফার হুকুম মতে তাকে বন্দী অবস্থায় খলিফার দরবারে হাজির করা হয়। তখন খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু লক্ষ্য করে বললেন, আপনি আমাদের সঙ্গে বারবার বিশ্বাসঘাতকতা করেছেন। আপনার বিশ্বাসঘাতকতার কারণে আমাদের বারবার যুদ্ধে বিগ্রহী জড়িয়ে পড়তে হচ্ছে। ফলে অসংখ্য মুসলিম সৈন্য অযথা প্রাণ দিতে হচ্ছে, তাদের অর্থ সম্পদ নষ্ট হচ্ছে। আপনি অনেকের বাড়িঘর ধ্বংস করেছেন, নিরীহ অনেক লোকের উপর অন্যায়ভাবে অত্যাচার চালিয়েছেন। আপনাকে আর সুযোগ দেওয়া যায় না। আপনার একমাত্র শাস্তি হলো মৃত্যুদণ্ড। মৃত্যুদণ্ড কার্যকর করার পূর্বে আপনার কোনো কথা থাকলে বলতে পারেন। হরমুজান ছিল খুব সূক্ষ্ম ও কুটি বুদ্ধিসম্পন্ন লোক। সুযোগ পেয়ে তিনি এক ফন্দি আটেন। তিনি বললেন, মহানুভব খলিফাতুল মুসলিমিন, আমার প্রচণ্ড পানির পিপাসা পেয়েছে, দয়া করে আমাকে একটু পানি পান করতে দিন। খলিফার নির্দেশে তাকে পানি পান করতে দেওয়া হলে সুচতুর হরমুজান পানির পাত্র হাতে নিয়ে তা পান না করে ভীতু ভীতু ভাব নিয়ে ডানে বামে তাকাতে লাগলেন। তাকে জিজ্ঞাসা করা হলো, কি হলো, আপনি পানি পান করছেন না কেন? প্রশ্ন শুনে হরমুজান জবাব দিল, আমিরুল মুমিনিন, আমার ভয় হচ্ছে যে পানিটুকু পান করার আগেই আমাকে হত্যা করা হবে। তার কথার প্রেক্ষিতে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আপনি নির্ভয়ে পানি পান করুন। হাতের পানি পান করার পূর্বে আপনাকে কেউ হত্যা করতে পারবে না। এ ব্যাপারে আপনাকে আমি নিশ্চিত দিলাম। হরমুজান আমিরুল মুমিনিনের এ কথা শেষ হওয়ার সঙ্গে সঙ্গেই হাত থেকে পানির পাত্রটি মাটিতে ছুঁড়ে ফেলে দিয়ে বললেন, মহামান্য খলিফা, আপনি বলেছেন হাতের পানিটুকু পান করার আগেই আপনাকে হত্যা করবে না। আমি পানি ফেলে দিয়েছি, সে পানি আর পান করব না। ওয়াদা অনুযায়ী আপনি আমাকে আর হত্যা করতে পারেন না। হরমুজান এ চালাকির প্রেক্ষিতে মুসলিম সৈন্যরা রেগে গিয়ে বললেন, আমিরুল মুমিনিন, আপনি আমাদেরকে অনুমতি দিন, আমরা এখনই তার অনৈতিক চালাকির কারণে শাস্তি দেই। কিন্তু খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সবাইকে থামিয়ে দিলেন, বললেন, না, তা হতে পারেন। মুসলমানের কথার মূল্য অনেক।
সুতরাং যে কথা আমি বলেছি যে কোনো মূল্যে আমি তা রক্ষা করব ইনশাআল্লাহ। যেহেতু তাকে বলেছি তার হাতের পানিটুকু পান না করার পূর্বে তাকে আমি হত্যা করব না, আর সে যখন পানি পান করেনি সুতরাং বন্দী হরমুজানকে হত্যা করা চলবে না। এ কথা বলে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হরমুজানকে লক্ষ্য করে বললেন, যান আপনি মুক্ত, আমার কথার খেলাফ আমি করিনি। সুবাহান আল্লাহ, কথার মূল্য কি, ওয়াদার পালনের কি অপূর্ব নজির। হরমুজান কল্পনা করতে পারেনি তিনি এত সহজে মুক্তি লাভ করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রিয় সহচর হযরত ওমরের মহানুভবতা দেখে তিনি দারুণভাবে প্রভাবিত হলেন। তিনি ভাবলেন, এ যদি হয় ইসলামের আদর্শ, তবে এর থেকে আর দূরে থাকা হবে না। আমার জন্য চরম দুর্ভাগ্যজনক। ইসলামের অতুলনীয় আদেশ মুগ্ধ হয়ে হরমুজান ইসলাম গ্রহণ করলেন।